যদি কখনো মনে হয় জীবন আটকে গেছে, যদি নিজের কর্মে ভরসা হারিয়ে ফেলেন, তাহলে একবার শ্রীকৃষ্ণের বাণীগুলো শুনুন। এগুলো শুধুমাত্র শ্লোক নয়, এগুলো জীবনের পথ প্রদর্শক। আজ আপনাকে বলবো শ্রীকৃষ্ণের দশটি বাণী, যা আপনার মন, মানসিকতা এবং জীবন দৃষ্টিকে বদলে দেবে। কর্ম করো, ফলের আশা করো না। তোমার অধিকার শুধু কর্ম করার উপর, ফলে নয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন আমরা শুধুমাত্র ফলের প্রতি আসক্ত হই, তখন কর্মে বাধা আসে। তাই কর্মে মনোযোগ দাও, ফলের আশা নিজে থেকেই চলে আসবে। অহংকার তোমার পতনের কারণ। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের অহংকার। শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি জানি, আমি পারি। এই অহংকার একদিন মানুষের পতন ঘটায়। নম্রতা হচ্ছে প্রকৃত জ্ঞানীর গুণ। রাগ ধ্বংসের দিকে নিয়ে যায়। রাগ থেকে মোহ, মোহ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ মানেই জীবনের পতন। এই কারণেই রাগ হচ্ছে এক ধরনের আগুন, যা প্রথমে তোমাকেই পোড়ায়। নিজের ওপর বিশ্বাস রাখো। যে নিজেকে বিশ্বাস করতে পারে, সে সৃষ্টিকর্তাকেও অনুভব করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, আত্মবিশ্বাসই প্রকৃত শক্তি। নিজের প্রতি বিশ্বাস রাখলে কোনো কিছুই অসম্ভব নয়। যে জন্মেছে সে মরবেই। শ্রীকৃষ্ণের কথায়, যে জন্মেছে তার মৃত্যু নিশ্চিত। তাই মৃত্যু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, বরং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলা আমাদের কর্তব্য। প্রত্যাশা কমাও, সুখ বাড়বে। যত বেশি প্রত্যাশা, তত বেশি দুঃখ। শ্রীকৃষ্ণ বলেছিলেন, প্রত্যাশার জালে নিজেকে আটকে রেখো না। যত কম প্রত্যাশা করবে, তত বেশি সুখ পাবে। পরিবর্তন অনিবার্য। ভালো সময় যেমন স্থায়ী নয়, খারাপ সময়ও নয়। সময়ই সব কিছু বদলে দেয়, তাই ধৈর্য ধরো। শত্রুর সঙ্গে রাগ নয়, জ্ঞান দিয়ে জয় করো। শ্রীকৃষ্ণ বলেছিলেন, ক্রোধে শত্রু বাড়ে, কিন্তু জ্ঞান দিয়ে শত্রুকে বন্ধু বানানো যায়। রাগ নয়, বুদ্ধি ও শান্তি প্রকৃত বিজয়ী করে তোলে।
ভক্তি ও ভালোবাসা পরম সত্য। শ্রীকৃষ্ণ বলেছিলেন, প্রেমই পৃথিবীর আসল শক্তি। নিঃস্বার্থ ভালোবাসাই মানুষকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। নিজের কর্তব্য পালন করো, তা যতই কঠিন হোক। শ্রীকৃষ্ণ বলেছিলেন, নিজের কর্তব্য পালন করো, তা যত কঠিনই হোক। পালিয়ে গেলে দায়িত্ব থেকে মুক্তি পাওয়া যায় না। সাহসিকতাই প্রকৃত ধর্ম। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি যদি সত্যি মনে প্রভাব ফেলে, তাহলে তা জীবন বদলাতে বাধ্য। আপনার প্রিয় বাণী কোনটি? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমন আরও কৃষ্ণ কথা শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। রাধে রাধে।